আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন, আর টেনে টেনে দেখেন না, অনেক কষ্ট হয় ভিডিও করতে আপুরা। যারা আমরা ভিডিও করি তারা জানি, বুঝি, সব কাজই কষ্টের, কোনো কাজই যদি সাকসেস হয় তখন ইজি মনে হবে, আর যতক্ষণ সাকসেস না হব ততক্ষণ পর্যন্ত এটা কষ্টই লাগবে। এখানে আমি একটু সকালে ভাজির জন্য একটু ভাজি কাটতেছি, রুটি বা পরোটা দিয়ে যেটা হোক খাইব। জামাই আজকে কাজে যায় নাই, বাসায় আছে। ভাবলাম একটু ভাজি কাটি, রুটি বানাইতে পারি বা পরোটা যেটা খায় সেটা বানিয়ে দিব। আরে আমাদের মেয়েদের তো সকাল থেকেই শুরু হয় রান্না বান্না, যেটাই রান্না একটা প্রতিদিন একটা না একটা কিছু করতে হয়। আমরা মেয়েরা বাসি পুরান খাইতে পারি, ছেলেরা তো আর খাইতে পারে না। আমার জামাই তো এখন এত খায় খানা, আপনাদেরকে কি বলবো আর, যতটুকু খাইবো একটু ফ্রেশ খাবে। আমি এত এখন অল্প রান্না করি, তারপরও থাইকা যায়। আরে শীতের সকালের ভাজি অন্যরকম মজা। এখন তো গরম চলে আসছে, বাংলাদেশে ওই স্বাদটা পাবেন। এখন তো সব সিজনই সব কিছুই পাওয়া যায়। এই যে আমি সব কিছু কেটে বেছে নিচ্ছি। ধনিয়া পাতাটাও আমি কাইটা রাখে দেই, এই ধনিয়া পাতাগুলো নিচে রাখলে না নষ্ট হয়ে যায়, পচা যায়। আবার তখন চট করে একটু রান্না করব, সাথে সাথে দিতে পারি, নাইলে আবার এই বালু ধো ইয়া করো। সেজন্য আমি আনলেই ধনিয়া পাতাটা আপনার কাইটা রাইখা দিই। একটা কথা চিন্তা করলাম আপুরা, দেখেন এই যে সামান্য দুপুরের বা সকালে নাস্তার জন্য ভাজি কাইটা নিলাম, পেঁয়াজ কাইটা নিলাম, যে যার মতো আর একটু সামান্য আয়োজন দুপুরের খাওয়ার জন্য বা সকালের নাস্তার জন্য, ঠিক আছে। বাট আখেরাতে যে আমরা যাব সেটার জন্য আমরা কি কোনো আয়োজন করছি? কি নিয়ে যাব, কি করব, কেউ আমরা করি নাই গো বোন।
আমরা কি এই যে রোজার মাসে কোরআন পড়ছি, এরপর কি কোরআনটা কি রাইখা দিছি? প্লিজ এটা করবেন না, এটা শোকেজের মতো রাখবেন না, এটা কোনো শোপিস না। চেষ্টা করবেন দিনের একটা অংশে একটা পৃষ্ঠা হইলে পড়তে, এবং সেটা যেন অর্থ সহকারে আমরা পড়তে পারি সেই কোরআনটা, তাহলে আমাদের দিলের ভিতরে লাগবে। কোরআনটা হলো আমাদের ইমানের চার্জার। আমাদের যেরকম ফোনের চার্জ না থাকলে যেমন আমরা মোবাইলে কোনো গুতাগুতি করতে পারি না, ঠিক আমাদের যদি কোরআনটা না পড়ি তাহলে আমরা দুনিয়া এবং আখেরাত সম্বন্ধে কিছুই জানতে পারবো না। চেষ্টা করব দুনিয়ার কাজ তো করবই, তার সাথে সাথে আপনার <clears throat> 24 ঘন্টা একদিন আর পাঁচ বেলা নামাজ 5 মিনিট করে 25 মিনিট, আর আমরা আল্লাহর জন্য কি সেই 25 মিনিট 30 মিনিট কি আমরা ব্যয় করতে পারবো না? আল্লাহ বিভিন্ন কোরআনের আয়াতের মধ্যে লেখছে, তোমরা কি আসো কেউ আমাকে উত্তম ঋণ দিবা? চেষ্টা করবো আপুরা ভাইয়ারা, আমরা দিনের ভিতরে যেন একটু ভালো কাজ করি, কালকের দিনের চেয়ে যেন আজকের দিনটা ভালো যায়, কথা কইয়া যে আমরা উঠি। আমি ভাজিটা একটু বসিয়ে দিলাম, দিব, সেই জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। বিসমিল্লাহ। তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভিডিও করতে আপুরা এখন আর উৎসাহ লাগে না, আপনারা ঠিক মতো দেখেন না, ওয়াচ করেন না, দেখে একটু জাস্ট হালকা কমেন্ট করে যান, কিন্তু ফুল ওয়াচ করেন না পুরা। ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে একটু গরুর মাংস বসাইছি। আমি জামাইর একটু হাতের জন্য দুইটা পরোটা বানিয়ে দিচ্ছি। আর আমার নাস্তা আছে। এই যে নাস্তা দিছি।
এই যে ধোয়া ওঠা নাস্তা, ভাজি, পরোটা, ডিম, কার কার প্রিয় কমেন্টে জানাইয়েন। চলে আসেন আমাদের সাথে নাস্তা করার জন্য। এখানে আমার মাংসটা হয়ে গেছে, তো আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এটা আমার হাতের করা। আর দিব একটু কাসুরি মেথি। আমার কাছে মেথির স্মেলটা অনেক ভালো লাগে। ঝোল, আমার বাসায় অনেক ঝোল খায়, সেজন্য একটু ঝোল রাখছি। আর আলুতেও ঝোল টাইনা নিব। আবার সকালে রুটি পরোটা দিয়ে খাইতে পারবো, সেজন্য একটু ঝোল রাখি। একটু লবণ লাগবো। মাংস রান্নাটা আর দেখাইলাম না আমনে করে, কি দেখাম, সবাই জানি। হয়তো বা কেউ মাখায়া বসায়, কেউ কষায়া বসায়, এই আর কি। কারো হাতে স্বাদ বেশি হয়, কারো হাতে স্বাদ কম হয়, এই তো ডিফারেন্স। এই ছেলেগুলো গাড়ি নিয়ে কি দুষ্টামি করতেছে দেখেন। একটু ঘুমাইছিলাম বিকালবেলা, মনটা ভালো লাগে নাই, তাই চলে আসলাম একটু পার্কে। আসলে প্রকৃতি দেখলে, প্রকৃতির সৌন্দর্য দেখলে সেটা অন্যরকম ভালো লাগে, ভালো লাগার কাজ করে। আকাশে অনেক মেঘ জমছে, চলে যাব বাসায়। এই পার্কটা আমি আপনাদের সব সময় দেখাই। এই পার্কটা নিরিবিলি থাকে, আমি একা আসি, কেউ থাকে না। আজকে তাও দুইটা ফ্যামিলি আসছে। যখন আপনাদের মন ভালো না লাগবে, চলে যাবেন, প্রকৃতির সাথে কথা বলবেন, প্রকৃতির সাথে ঘুরবেন, দেখবেন মনটা অন্যরকম ভালো লাগে। আমি এখানে এসে একটু দোলনার ভিতরে বসি, নিজে নিজে একটু দোলনা চড়ি, তারপরে চলে যাই। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, প্লিজ, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, প্লিজ একটু লাইক করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে।